গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে পুরুলিয়া রোটারি ক্লাব এবং আমেরিকার মাউন্ট এরি রোটারি ক্লাবের ব্যবস্থাপনায় বয়স্ক নিরক্ষরতা দূরীকরণ কর্মসূচির জন্য শিক্ষকদের তিনের প্রশিক্ষণ শিবির শুরু হলো গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়ে। রবার্ট এবং হ্যানসনের আর্থিক সহায়তায় আগামী দুবছর ধরে চোদ্দটি গ্রামের দুশো বাষট্টি জন বয়স্ক পুরুষ ও মহিলাকে পঁচিশটি সেন্টারে সাক্ষরতা, সচেতনতা ও সাক্ষরতার পাঠ দেওয়া হবে। এই সেন্টারগুলিতে বই, খাতা সহ যাবতীয় শিক্ষা উপকরণ সম্পূর্ণ বিনামূল্যে সরবরাহ করা হবে। প্রদীপ প্রজ্বলন করে প্রশিক্ষণ শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রাথমিক বিভাগের জেলা বিদ্যালয় পরিদর্শক ডক্টর প্রলয়েন্দু ভৌমিক ও সর্বশিক্ষা মিশনের জেলা শিক্ষা আধিকারিক কল্লোল বিশ্বাস। স্বাগত বক্তব্যের সামাজিক অভিশাপ এই নিরক্ষরতা দূর করতে সামাজিক কাজে নিঃস্বার্থভাবে সকলকে কাজ করতে আহ্বান জানান প্রধান শিক্ষক অমিতাভ মিশ্র। ধন্যবাদ জ্ঞাপন করেন পুরুলিয়া রোটারি ক্লাবের সভাপতি বাসুদেব দা। নবস্বাক্ষরদের জন্য গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়ে একটি আধুনিক সুবিধাযুক্ত গ্রন্থাগারও চালু করা হচ্ছে। অনুষ্ঠানে A I Shubhamoy De, D D P O Arup Mahato, S I Sudip Bera সহ বহু শিক্ষাবিদ ও জনসাধারণ উপস্থিত ছিলেন।
আমরা মূলত পুরুলিয়া রোটারি ক্লাব এবং মাউন্ট এরি আমেরিকা থেকে যে ক্লাব আছে, আমেরিকার ক্লাব, সেই মাউন্ট এরি রোটারি ক্লাব এবং পুরুলিয়া রোটারি ক্লাবের উদ্যোগে বয়স্ক নিরক্ষরদের স্বাক্ষর করার জন্যে অ্যাডাল্ট লিটারেসি রিমুভাল প্রজেক্ট নামে একটি প্রকল্প তৈরি করা হয়েছে।
লোগোটা দেখাচ্ছি না, ঘোরা লোগোটা দেখাচ্ছি না।
এই ইলিটারেসি যে প্রজেক্ট, সেই প্রজেক্টে আমরা দুশো বাষট্টি জনকে গোবিন্দপুর স্কুলে উদ্যোগে আমরা স্বাক্ষর করব। এখানে পঁচিশটি সেন্টার চলবে আগামী দু বছর ধরে, সপ্তাহে দুদিন করে ক্লাস হবে এবং মূলত রোটারি ক্লাব গোটা ব্যবস্থাপনাটা করছেন, আমরা সহায়তা করছি তাদেরকে। রবার্ট এবং হ্যানসন বলে দুজন ভদ্রলোক, তারা এই দু বছর প্রজেক্ট চলার জন্য পুরো গ্র্যান্ট দিয়ে সাহায্য করেছেন এবং আমরা আশা করছি আমাদের যে নিরক্ষরতা, যে সামাজিক অভিশাপ, সেই অভিশাপ দূর করার জন্য গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয় এবং রোটারি ক্লাবের যে যৌথ উদ্যোগ, সেই উদ্যোগ আগামী দু বছরের মধ্যে সাফল্যমণ্ডিত হবে এবং দুশো বাষট্টি জন বয়স্ক নিরক্ষর মানুষ, তাতে মহিলা আছেন, পুরুষ আছেন, সবাই স্বাক্ষর হয়ে উঠবেন। শুধু স্বাক্ষর না, সাক্ষরতা, সচেতনতা এবং সক্ষমতা, এই তিনটি স্লোগানকে সামনে রেখেই সেন্টারগুলি সেই জায়গাতে দু বছর ধরে পরিচালিত হবে। এবং শুধু তাই না, এর সাথে আমাদের গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়ে বয়স্ক যারা নিরক্ষর মানুষ, যারা শিখছেন নতুনভাবে, তাদের জন্য একটা লাইব্রেরি করা হচ্ছে। সেই লাইব্রেরিতে সমস্ত ধরনের আধুনিক যন্ত্রপাতি থাকছে, কম্পিউটার থেকে শুরু করে ডিজিটাল লার্নিংয়ের ব্যবস্থা, বিভিন্ন ধরনের বই থাকছে, বয়স্ক মানুষ, শিশু কিশোরদের পড়ার বই, বিভিন্ন ধরনের বই, সেই লাইব্রেরিও তারা প্রতিনিয়ত ব্যবহার করবেন। এবং এইভাবে তারা দু বছরের মধ্যে প্রত্যেকে আক্ষরিক অর্থে এই বারোটি গ্রামে যে সেন্টার চলছে, পঁচিশটি সেন্টার, সেই পঁচিশটি সেন্টারের সকলেই স্বাক্ষর হয়ে উঠবেন, আমরা এই আশা প্রকাশ করেছি।
দেখুন, আহ, একজন মানুষকে আগামী দিনে চলতে গেলে তার চলার পথে সবথেকে বড় হাতিয়ার হচ্ছে শিক্ষা। তো আমাদের পুরুলিয়া জেলাতে এখনও কিছু মানুষ আছেন যারা সত্যি শিক্ষার আলোটা পাননি। তাহলে এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে, সেই উদ্যোগটা তো সত্যিই একটা সাধু উদ্যোগ বলে আমার মনে হয়। কিন্তু আপনি বললেন যে প্রকল্পের সার্থকতা, এটা হতে বলতে গেলে আমার যেটা বলতে হয় সেটা হচ্ছে যে আমরা যদি সবাই মিলে ঐক্যমত্যের ভিত্তিতে সবাই মিলে একজোট হয়ে যদি আমরা ঝাঁপিয়ে পড়তে পারি, আমাদের যে সমস্ত প্রশিক্ষণ যারা নেবেন, যারা পরবর্তী ক্ষেত্রে একদম তৃণমূল স্তরে যারা কাজগুলো করবেন, তারা যদি সত্যি কথা সেই মানে সেই ধরনের একটা মানে ঐকান্তিক প্রচেষ্টা দিয়ে তারা যদি লেগে পড়েন মাঠে, তাহলে অবশ্যই আমাদের এই এই উদ্যোগটা সফল হবে।
শিক্ষা দপ্তর।
মানবাজার থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.